মোবাইল দিয়ে কিভাবে একটা ইউটিউব চ্যানেল খোলা যায় এই ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। এই জন্য শুরুতে আপনার ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজার ওপেন করে নিচ্ছি। উপর দিকে সার্চ বার রয়েছে, এখানে আমি সার্চ করব www.youtube.com লিখে সার্চ করে দিচ্ছি। আপনার সামনে সেম এভাবে ওপেন হবে। এখান থেকে যদি আমি একটু জুম করি, কর্নারে দেখেন আপনার চ্যানেলের লোগো বা আপনার জিমেলের লোগো দেখাবে। আপনি জাস্ট এই লোগোর উপর একবার ট্যাপ করবেন কর্নারে। এখন একটু জুম করে আপনাদেরকে দেখালে দেখতে পাবেন এখানে সেটিংস এর আইকন। আপনি জাস্ট এই সেটিংস এর আইকনের উপরে একবার ট্যাপ করে দিবেন। আমি এটার উপরে ট্যাপ করছি। এখন এখান থেকে অনেকগুলো অপশন দেখতে পারবেন। আমি যদি জুম করি তাহলে এখান থেকে দেখতে পারবো ক্রিয়েট এ নিউ চ্যানেল। আমি জাস্ট এটার উপরে একবার ট্যাপ করে দিব। এখন এখান থেকে আপনার চ্যানেলের নাম লিখতে হবে, আপনি কি নামে চ্যানেল খুলতে চাচ্ছেন। তো এখানে আমি আমার চ্যানেলের নামটুকু দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি টেক টিপস। জাস্ট আপনি আপনার চ্যানেলের নামটুকু লিখে দিবেন। ওকে, তবে এখানে এমন একটা নাম দিবেন, এই নামটা আপনি একটু ইউটিউবে গিয়ে সার্চ করে দেখবেন যে এই নামে আরো কোনো বড় চ্যানেল আছে কিনা। যদি বড় চ্যানেলের নামে আপনার চ্যানেলটা হয়ে যায়, পরবর্তীতে কিন্তু আপনার চ্যানেলটা খুঁজে নাও পেতে পারেন। সেক্ষেত্রে আপনি এখানে একটু চেক করে দেখবেন যে এই নামে আরো কোনো বড় চ্যানেল আছে কিনা। এখন এখানে আপনার চ্যানেলের ইউজার নেম দিতে হবে। নিচে এখানে হ্যান্ডেল নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনার চ্যানেলের ইউজার নেম দিতে হবে। তো এখানে আমি ইউজার নেমটা লিখে দিচ্ছি। তো এখানে দেওয়া আছে টেক টিপস। আমি দেখছি এটা অ্যাভেলেবেল আছে কিনা। এটা যদিও অ্যাভেলেবেল নাই, এখানে আমি যদি একটা সংখ্যা ব্যবহার করি তাহলে অ্যাভেলেবেল হয়ে যাবে। এটাও হচ্ছে না, দেখি এখন হচ্ছে না। ওকে, হয়ে গেছে। এখন এখানে দেখেন একটা অপশন রয়েছে ক্রিয়েট চ্যানেল। আমি যদি এটার উপর ট্যাপ করি তাহলে এখন আমাদের একটা চ্যানেল ক্রিয়েট হয়ে যাবে। ভিডিও আপলোড করার জন্য এই চ্যানেলটা এখনো উপযোগী না, এই চ্যানেলটাকে একটু কাস্টমাইজ করে নিতে হবে আমাদেরকে। তো কাস্টমাইজ করার জন্য আবারও আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। আমি ক্রোম ব্রাউজার ওপেন করছি। এখানে আমাদেরকে ইউটিউব স্টুডিও লিখে সার্চ করতে হবে। এই যে দেখেন ইউটিউব স্টুডিও চলে আসছে। জাস্ট এটার উপর আপনি লং প্রেস করে ধরে রাখবেন। এখান থেকে দেখতে পারবেন প্রিভিউ পেজ, জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পারবেন এই যে কলম আইকনটা যে রয়েছে, আপনি জাস্ট এটার উপর একবার ট্যাপ করে দিবেন। ওকে, এটার উপরে ট্যাপ করে দিলে আপনার ইউটিউব স্টুডিওটা এখন ব্রাউজার ওপেন হয়ে যাবে, অর্থাৎ ডেস্কটপে ওপেন হয়ে যাবে। এখন আমি যদি একটু জুম করে দেখাই আপনাদেরকে, এই যে নিচের দিকে দেখেন কর্নারে একটা অপশন রয়েছে, যেখানে সেটিংস এর মতো আইকন, আপনি জাস্ট এটার উপরে একবার ট্যাপ করবেন। ওকে, তো আপনি যদি এটার উপরে ট্যাপ করেন এখানে একটা উইন্ডো ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি অনেকগুলো অপশন দেখতে পাবেন। ওকে, তো এখানে দেখতে পাবেন আপনি এই যে চ্যানেল নামে যে একটা অপশন রয়েছে, আপনি প্রথমে দেখতে পাবেন জেনারেল। আপনি এই জেনারেলের উপরে এখান থেকে যেটা আছে এটাই থাকবে। তারপর দেখতে পাবেন চ্যানেল নামে একটা অপশন, আপনি জাস্ট এই চ্যানেলের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করে এইখান থেকে মূলত এই এখানে দেখেন, এখান থেকে আপনাকে কান্ট্রি সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনার কান্ট্রি আপনি সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি আমার কান্ট্রি সিলেক্ট করে দিচ্ছি বাংলাদেশ। আপনার যদি আদার্স কান্ট্রি হয় তাহলে আপনি আদার্স সিলেক্ট করবেন, বাংলাদেশ হলে বাংলাদেশ সিলেক্ট করবেন। তো আমি কান্ট্রিটা খুঁজে নিচ্ছি, এই যে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এখন এখান থেকে সিলেক্ট করতে হবে অ্যাডভান্স সেটিংস। জাস্ট আমি এটার উপর চলে যাব। এটার উপর চলে যাওয়ার পর নিচের দিকে চলে আসব। ওকে, এখন এখানে দেখতে পারবেন তিনটা সেটিংস রয়েছে। এখান থেকে আপনি মাঝখানের সেটিংসটা নো সিলেক্ট করে দিয়ে এটাকে সেভ করে দিবেন। এখন আবারও নিচের দিকে দেখতে পারবেন সেটিংস এর আইকন, আপনি আবারও এই সেটিংস এর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে আবারও চ্যানেল, আপনি আবারও চ্যানেলের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখন এখান থেকে দেখতে পারবেন ফিউচার এলিজিবিলিটি নামে যে অপশনটা রয়েছে, আপনি জাস্ট এটার উপর আবার ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখন দেখতে পারবেন এই যে প্রথম অপশনটা এটা এনেবল হয়ে যাবে। এই দুটো অপশন আপনাকে এনেবল করতে হবে। তো দ্বিতীয়ত দেখতে পাবেন এই অপশনটা এনেবল হয় নাই, এটার উপরে ট্যাপ করতে হবে। ট্যাপ করে এখান থেকে আপনার ফোন নাম্বারটাকে ভেরিফাই করে নেবেন। জাস্ট এখানে আপনার ফোন নাম্বারটা দিবেন। আপনার ফোন নাম্বারটা দেওয়ার পর আপনার ফোন নাম্বারে একটা কোড চলে যাবে। জাস্ট ওই কোডটা এখানে বসিয়ে দিলেই আপনার ফোন নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে। ওকে, তারপর এটা এনেবল হয়ে যাবে। এখন আপনাকে যে 3 নাম্বার অপশনটা সেটাকে এনেবল করতে হবে। তো 3 নাম্বার অপশনটা এনেবল করার জন্য আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। কন্টিনিউ ভিডিও আপলোড করলেই সেটা এনেবল হয়ে যাবে, সেটা এনেবল করতে হয় না, এমনিতেই এনেবল হয়ে যাবে। যখন আপনি 4-5 মিনিটের ভিডিও আপলোড করবেন এনেবল হয়ে যাবে। এখন নিচের দিকে চলে আসবেন, এখান থেকে দেখতে পারবেন আপলোড ডিফল্ট, আপনি জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। ওকে, আমি এটার উপরে ট্যাপ করছি। এটার উপরে ট্যাপ করার পর এখানে আপনি চাইলে টাইটেল লিখে রাখতে পারেন, নাও রাখতে পারেন। এটা হচ্ছে আপনি যদি কোনো একটা টাইটেল লিখে রাখেন তাহলে প্রত্যেকটা ভিডিওতে আপনার ওই টাইটেলটা দেখাবে, জাস্ট আপনি কেটে আবার টাইটেল লিখে রাখবেন। আর এখানে ডেসক্রিপশন এগুলো লিখে রাখতে হয় না। তারপর এটা হচ্ছে যেখানে ভিজিবিলিটি, জাস্ট এটার উপরে ট্যাপ করবেন, এটাকে আনলিস্টেড করে রাখবেন, কারণ প্রত্যেকটা ভিডিও আমাদের আনলিস্টেড করে রাখতে হয়। ওকে, এবার আমাদের চ্যানেলটা এখান থেকে মোটামুটি কাজ শেষ। আমরা চলে যাব ইউটিউব অ্যাপসে চলে যাব অথবা ইউটিউব স্টুডিওতে চলে যাব। তো আমি সরাসরি ইউটিউব অ্যাপসে চলে যাচ্ছি। ইউটিউব অ্যাপসে গিয়ে আমাদের চ্যানেলটাকে আরেকটু কাস্টমাইজ করে নিতে হবে। ওকে, চলে আসলাম আমি ইউটিউব অ্যাপসে। ইউটিউব অ্যাপস ওপেন করে নিচ্ছি। এখান থেকে এখন দেখতে পাবো যে কর্নারে আমাদের চ্যানেলের লোগো দেখাচ্ছে, জাস্ট আমি এটার উপরে ট্যাপ করব।
এইখান থেকে চ্যানেলের নাম দেখতে পারবো, আমি এই চ্যানেল নামের উপর একবার ট্যাপ করে দিচ্ছি। ওকে, চ্যানেল নামের উপরে ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে কলম আইকন দেখতে পারবো, আমি এই কলম আইকনের উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর এইখান থেকে সর্বপ্রথমেই আমাদের চ্যানেল নাম দেখাচ্ছে, তারপর চ্যানেলের হ্যান্ডেল, দুইটাই ঠিক আছে। এখন চ্যানেলের ডেসক্রিপশন, এখানে চ্যানেলের ডেসক্রিপশন লিখতে হবে। জাস্ট এখানে আপনার নিজের সম্পর্কে বা আপনার চ্যানেল সম্পর্কে চ্যানেলের একটা এখানে ডেসক্রিপশন লিখে দেবেন বা অডিয়েন্স সম্পর্কে, যেমন এখানে আপনি যেটা খুশি সেটা লিখে দিতে পারেন, আপনার চাইলে আপনার মন মতো একটা লিখে দিতে পারেন। ওকে, চ্যানেলের ডেসক্রিপশনটা আমি আগে লিখে রাখছি, এই দেখেন আমি এবার সেকশনটা আগে লিখে রাখছি, যে এখানে আমি লিখে রাখছি যেটা, যে এই চ্যানেল থেকে tech support related video upload করা হবে। এই যে জাস্ট আমি এটা লিখলেই হয়, এটা এমন কোনো গুরুত্বপূর্ণ কিছু না, জাস্ট আপনার নিজের সম্পর্কে বা দর্শকদের উদ্দেশ্যে। তারপর এখানে আপনার চ্যানেলের একটা লোগো বসাবেন বা আপনার নিজের ছবি দিতে পারেন, এখানে আপনার কভার ফটো দিবেন, বাস আপনার চ্যানেল রেডি। এবার আপনার চ্যানেল থেকে আপনি ভিডিও আপলোড করতে পারেন। এই হচ্ছে একটা ইউটিউব চ্যানেল খোলার সম্পূর্ণ প্রসেস দেখালাম মোবাইল স্ক্রিনে। যদিও দেখাতে একটু অনেক বেশি সময় লাগছে, বাট আমি যদিও 2 মিনিটের কথা বলছিলাম, আপনাদের দেখালাম বিদায় একটু সময় বেশি লাগলো, কিন্তু আমি যদি একা একা কাজটা করতাম তাহলে 2 মিনিটের উপরে কিন্তু লাগতো না। আশা রাখি আপনাদেরকে বোঝাতে পারছি। ভালো লাগলে ভিডিও শেয়ার করবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।